অবশেষে বিক্রমের জেলে যাওয়ার রাস্তা পরিষ্কার হলো। Sonika Chahan এর মৃত্যুর পর বিক্রমের বিরুদ্ধে জামিনযোগ্য তিনশো চারের এ ধারার অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের করে পুলিশ। মামলার ধারা পাল্টে নতুন করে জামিন অযোগ্য তিনশো চার ধারার অনিচ্ছাকৃত খুনের মামলা দায়ের করল পুলিশ। এই মামলায় কমপক্ষে দশ বছর জেল হতে পারে বিক্রমের। আইনজীবীদের মতে এখন যে কোনো সময় বিক্রমকে অ্যারেস্ট করতে পারে পুলিশ। প্রথমে জামিনযোগ্য ধারায় মামলা দায়ের করলে সনিকার ঘনিষ্ঠ বান্ধবী থেকে পরিবার বারবার প্রশ্ন তোলেন, কেউ প্রকাশ্যে কেউ ঘনিষ্ঠ মহলে। এরপর নড়ে চড়ে বসে পুলিশ। আদালতে গোপন জবানবন্দি দিতে রাজি হন সেদিন রাতের পার্টিতে উপস্থিত থাকা চার বান্ধবী। তাদের গোপন জবানবন্দির ভিত্তিতেই আদালতে মামলার ধারাবদলের আবেদন করে পুলিশ। আদালত পুলিশের আবেদন মঞ্জুর করে। এছাড়াও সেদিন বিক্রমের মদ্যপানের ছবি প্রকাশ্যে আসা, গাড়ির ফরেন্সিক রিপোর্ট সবকিছুই বিক্রমের বিরুদ্ধে যায়। সবকিছু মিলিয়ে বিক্রমের গ্রেপ্তার হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা।